রে সারা পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দিছে। আল্লাহ তাআলা বলবেন, ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়াযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলবেন, ফাযুকু, আজকের দিনে তোমরা জাহান্নামের আগুনের আযাব ভোগ করতে থাকো, ভোগ করতে থাকো। আমারে তোমরা ভুলে গিয়েছিলে, আমিও আল্লাহ আজকের দিনে তোমাদেরকে ভুলে গেলাম। আমরা আল্লাহরে ভুলে গেছি না? আল্লাহ তাআলা তো আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বের মধ্যে আনছে, ঠিক কিনা জোরে কও? আমরা আল্লাহরে ভুলে গেছি, তাই না? আল্লাহ তাআলার ইবাদত করছি না, বন্দেগী করছি না, ইবাদতের দিকে আহ্বান করা হইতেছে, আমরা মানতেছি না। আল্লাহ তাআলা কত দয়ালু, মানুষ যখন নাফরমানি করে, অন্যায় অপরাধ করে, আল্লাহ তার কাছে যায়, একেবারে গাড়ের কাছে গিয়া না যাই তুহান করিব, আল্লাহ তার কাছ থেকে ডাকতে থাকেন, এরে আব্দুল্লাহ, এ আব্দুল করিম, আমা আতাই তুকা রিজিলান তামশি বিহিমা, আমি তোমার কি দুইটা পাও দেই নাই, এ পাও দিয়া চলবে? আমা আতাই তুকা ইয়াদানে, আমি কি তোরে দুইটা হাত দেই নাই, দুইটা হাত দিয়া তো ধরবে? আমা আতাই তুকা আইনান, আমি কি তোরে দুইটা চোখ দেই নাই, এই চোখ দিয়া দেখার জন্যে? আমি কি তোরে এতগুলা দেই নাই, এত নিয়ামত তোরে আমি দেই নাই? হ্যাঁ, তুই তো আমা কুনতা সগীরা, তুই ছোট ছিলে, আমি আল্লাহ তোরে বড় বানাই নাই। হ্যাঁ, আমা কুনতা জাহিলা, তুই তো একটা মূর্খ ছিলে, তোমার কিছুই ছিল না, না তুমি ডান জানতে, না তুমি বাম জানতে, না তুমি উপর জানতে, না তুমি নিচ চিনতে, কিছুই তো জানতে না। আমি আল্লাহ তোরে জানাইছি, জানাইয়া তোরে বড় ইঞ্জিনিয়ার বানাইছি, তোরে বড় ডাক্তার বানাই দিছি, তোরে অনেক বড় আমি বানাইছি। তোরে যদি আমি বড় না বানাইতাম, তুই যখন ছোট ছিলে তোরে আমি ছোটই রাইখা দিতাম, তাহলে তো মানুষ তোরে নিয়ে মস্কারা করতো আর বলতো, দেখ ওই যে বাউন্না যাইতেছে গা, ওই বাউন্না ওই বাইত্যা যাইতেছে গা, এমন কথা কইল আর তোরে লজ্জা দিল। আমি আল্লাহ তোরে অত বড় বানাইছি, তারে কাছে কাছে গিয়া এমন ভাবে ডাকে আর বলে, তুই আমারে ভুলে গেছস? হাল ওয়াজাদতা আখজানা মিন্নি, আমি আল্লাহর চেয়ে তুমি কাউকে বড় দানবীর পাইছো, হ্যাঁ তার পিছে তুমি দৌড়াইতেছো। হাল ওয়াজাদতা, তুমি পাইছো আমার চেয়ে আরো বেশি সম্পদওয়ালা, তার পিছে তুমি দৌড়াইতেছো। এমন ভাবে আল্লাহ ডাকে, আমি এমন ভাবে তোরে ডাকছিলাম, সেই দিন তুই আমারে ভুলে গেছিলে, এই জন্য ইন্না আজকের দিনে আমিও তোরে ভুইলা গেলাম। এই জন্যে তুই ফাজুকু ওয়াজুকু, তুই জাহান্নামের আগুনের আযাব ভোগ করতে থাক, ভোগ করতে থাক। যে আমল করছস, অন্যায় করছস, অপরাধ করছস, এই অপরাধ তুই ভোগ করতে থাক, জাহান্নামের মধ্যে কইরা ঝল, কইরা ঝল। দূরে সরে বলে নাউজুবিল্লাহ। আ মুসলমানের দল এবার আল্লাহ থেকে নিরাশ হইয়া তারা আবার বহুদিন পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। জ্বলতে জ্বলতে যখন আর সহ্য হইবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা তৃতীয়বার দফা, তিন নাম্বার দফা তারা চেষ্টা করবে, আল্লাহর কাছে আবারও আবদার করবে। আল্লাহর কাছে কি বলবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিবু দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রাসূল। হ্যাঁ মুসলমানের দল, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হ্যাঁ প্রভু, হ্যাঁ প্রভু, আমাদেরকে কিছু সময় দিন, অল্প সময় দিন, অল্প সময় দিন, আমরা দুনিয়াতে আমরা নেক আমল করব, আপনার পয়গাম্বররা যা বলে সব মানব, কিছুদিনের জন্য পাঠায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কি জবাব দিবে রে? হ্যাঁ মুসলমানের দল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিবেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, ও পৃথিবীর মানুষেরা, তারা যখন আমি আল্লাহকে আহ্বান করবে কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠায় দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে, জবাব দিয়া বলবে, এরে পাপিষ্ঠের দল, ও জাহান্নামীরা, দুনিয়াতে তোমাদেরকে একবার সময় দেওয়া হয়েছিল, একবার আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, আমি কি তোমাদের প্রভু নয়? তোমরা সকলে এক বাক্যে বলেছিলে রূহ জগতে বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তোমাদেরকে এমন ভাবে স্বীকারোক্তি দিয়া আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, কিন্তু তোমরা মানো নাই। তোমরা যেহেতু মানো নাই, এই কারণে তোমরা জাহান্নামের আগুনে তোমরা জ্বলবা। মুসলমানের দল, চার নম্বর দফায় তারা যখন তারা আবার আল্লাহ তাআলাকে আহ্বান করবে, আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ রব্বানা আখরিজনা নামান সালিহা গায়রাল্লাযী না'মালু। আল্লাহকে বলেন, ও আল্লাহ, দুনিয়াতে আবার আমাদেরকে একবার পাঠায়া দেখেন, আমরা আর অন্যায় করব না, আমরা আর অপরাধ করব না, আগে যে অপরাধগুলা করেছি এই অপরাধগুলা আমরা আর করব না। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দেবেন, জবাব দিয়া বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মা তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আল্লাহ বলবেন, হে পাপিষ্ঠের দল, দুনিয়াতে তোমারে আমি যথেষ্ট হায়াত দিয়েছিলাম, এই হায়াতের মধ্যে তুমি ইচ্ছে করলে নেক আমল করতে পারতে, তুমি যেহেতু নেক আমল করো নাই, তোমার একবার ফাড়ায় আমার বিশ্বাস হয়ে গেছে, এই জন্যে আজকের দিনে তোমার জন্য কোনো সাহায্যকারী নাই, তুমি জাহান্নামের আগুনে জ্বলবা, জাহান্নামের আগুনে জ্বলবা। এবার তারা নিরাশ হইয়া বহুদিন পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। লাস্টে পঞ্চমবার তারা আল্লাহ তাআলাকে আহ্বান করে বলবেন, ও আল্লাহ, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, ও প্রভু, আমাদের উপরে আমাদের দুর্ভাগ্য চেপে গেছে, আল্লাহ আমরা পথভ্রষ্ট জাতি ছিলাম, আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে আরেকবার পাঠায়া দেন। আল্লাহ তাআলা কি বলবেন? ও পৃথিবীর মানুষেরা, দেড় হাজার বছর আগে আল্লাহ আয়াত নাযিল করে জানায়া দিছেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বললেন, ও পাপিষ্ঠরা, আমি আল্লাহর সঙ্গে তোমরা কথা বলবে না, যাও তোমরা দূর হয়ে যাও, আমি আল্লাহর সঙ্গে তোমাদের আর কথা বলার সুযোগ নাই। এরপর থেকে চিরকাল পর্যন্ত জাহান্নামীরা আল্লাহর সঙ্গে আর কথা বলার সুযোগ পাবে না, নীরবে নীরবে জাহান্নামের আগুনের আযাব ভোগ করতে থাকবে। চিন্তা করছেন? এই জন্যে আমরা নেক আমল করবো তো ইনশাল্লাহ। একখানা হাদিস তেলাওয়াত করছিলাম, হাদিসের অর্থটা বলে আমি শেষ করছি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, হুররিমাতিন নার আলা সালাসাতে আয়ুন। আল্লাহ তাআলা তিন প্রকারের মানুষের জন্য এই জাহান্নামের আগুনটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, এক নাম্বার আইনুন বাকাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ হ্যাঁ আল্লাহর রাস্তায় কাঁদে, শেষ রাত্রে ওইটা ওইটা নীরবে নীরবে জাহান্নামের ভয়ে কাঁদে, এই চক্ষুওয়ালার জন্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নাম্বার আইনুন গাদ্দাত আন মাহারিমিল্লাহ, যেই চোখ যেই চোখ দিয়া হারাম জিনিস দেখে না, নারীর দিকে তাকায় না, হারাম ছবি দেখে না, নেকেট দেখে না, হারাম পর্দার দিকে তাকায় না, মহিলার দিকে তাকায় না, এই চক্ষুওয়ালার জন্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার চোখ হলো আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ সীমান্ত, ইসলামী সীমান্ত পাহারা দেয়, রাত্রে জাগরণ থেকে জেগে জেগে ইসলামী সীমান্ত পাহারা দেয়, আল্লাহ তাআলা ওই চক্ষুওয়ালার জন্যে জাহান্নামের আগুন হারাম। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, আরে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, মুফাসসিরে কোরআন মুফতি খলিলুর রহমান রশিদ সাহেব, আরে তাকবীর।
এই জন্যে আমরা কাঁদবো তো ইনশাল্লাহ, আল্লাহর ভয়ে আমরা কাঁদবো। আর আমরা রাত্রি জেগে জেগে আমরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। আর আমরা এ অবৈধ কর্মকাণ্ড, আমরা বেগানা নারীর দিকে তাকাবো না, আমরা সিনেমার দিকে তাকাবো না। আজকে তো যুবকরা মোবাইলে কত গুনাহ করে, এই গুনাহগুলো আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো করে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম দিনের বর্তমান অধিবেশনে।